একটা ছিনতাইকারী চক্র সক্রিয় হয়েছে চট্টগ্রামের হাটহাজারী বাস স্টেশন এলাকায়। যারা দূর দূরান্ত থেকে হাটহাজারী বাস স্ট্যান্ড এলাকায় আসেন, বিশেষ করে যানবাহন যোগে, তাদেরকে ব্ল্যাকমেল করে তাদের কাছ থেকে হাতিয়ে নেয় টাকা, মোবাইল এবং স্বর্ণালঙ্কার। এরকম ঘটনা হর হামেশাই ঘটছে, কিন্তু প্রশাসন রয়েছে নিষ্ক্রিয়। একইভাবে আঠারোই নভেম্বর ভোর ছয়টার দিকে ছিনতাইকারীর খপ্পরে পড়েছে হৃদয় নামক এই যুবক। নেত্রকোনা থেকে তার নানার বাড়ি হাটহাজারীর জোবরা শিকদারপাড়া এলাকায় আসে। রাত চারটা বাস থেকে নামে, অন্ধকার, অনেকক্ষণ বসেছিল একটা চায়ের দোকানে। দুইজন ছিনতাইকারী তাকে ফলো করে। ভোর ছয়টার দিকে একটা ট্যাক্সিতে চড়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দুই নং গেট এলাকায় নামে। ওই ছিনতাইকারীরা ছিল এই হৃদয়ে ট্যাক্সিতে। হৃদয় পায়ে হেঁটে জোবরা শিকদারপাড়া ঠিক এই এলাকায় আসছিল। ছিনতাইকারীরা পিছু পিছু এসে তার গতিরোধ করে। সাথে ছিল একটা ব্যাগ। বলে, তোমাকে গাঞ্জাখোর নেশাখোরের মতো লাগছে, দেখি তোমার ব্যাগে কি আছে, টাকা পয়সা। এরকম এক পর্যায়ে যখন হৃদয় প্রাণে বাঁচার জন্য এই চায়ের দোকানে আসে, সেখান থেকে টেনে হিঁচড়ে বের করে তাকে চড় থাপ্পড় দিয়ে তার একটা মোবাইল ছিনতাই করে নিয়ে গেছে। ভিডিও ফুটেজ আমরা সংগ্রহ করার চেষ্টা করছি। আমরা হৃদয়ের কাছে ঘটনাটা শুনব, তবে এটা কোনো নতুন ঘটনা নয়। হর হামেশা হাটহাজারী বাস স্ট্যান্ড এলাকায় পনেরো থেকে বিশ জনের একটা সক্রিয় ছিনতাইকারী চক্র, যাদের বয়স আঠারো থেকে সাতাশ আটাশ, তারা এই অপকর্ম করছে। এই বিষয়ে হাটহাজারী মডেল থানায় অভিযোগ হয়েছে। সিসিটিভি ফুটেজ আমরা কালেক্ট করার চেষ্টা করছি। যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তারা যেন অনতিবিলম্বে মোবাইলটা ফেরত দেয়। হৃদয়, কি হয়েছে একটু শুনি তো।
আমি ময়মনসিংহ থেকে চট্টগ্রাম এসেছি হাটহাজারী। পরে ভোর চারটা বাজে নামছি, নেমে হোটেলে মানে দুই ঘন্টা অপেক্ষা করছি। অপেক্ষা করে পরে সকাল ছয়টা যখন বাজে তখন ওই পারে গেছি, মানে সিএনজির ওই জায়গায় যেয়ে পরে দুই নম্বর গেটে ইয়া করছি। পরে দুজন উঠি উঠিয়ে পরে দুই নম্বর গেটে আসছি, আয়ারে নামি নামিয়ে পরে অর্ধেক রাস্তা আসছি, আয়ারে কয় গাঞ্জাখুর বাবাকুর এগুলা হই। হওয়ার পরে এই দোকানত আসছি, মানে ঝগড়া বাজি এলাই দেরি ওই জায়গা গেঞ্জাম বাজিয়ে পরে দোকান আসি, আয়ের পরে ধরিয়ে লইরে মাইর দূর করিয়ে মোবাইল টোবাইল লই গিয়ে গই।
থানা অভিযোগ করেছে, তাই না?
জি, অভিযোগ করেছি।
এটা কিন্তু কোনো নাটকের অংশ না। তবে ভোর ছয়টার দিকে এখানে একজন যিনি রুটি তৈরি করেন, তিনি এরপর থেকে চলে গেছেন ভয়ে। এই এলাকার মানুষগুলোকে দেখেন, এই এলাকার মানুষ সবাই হতভম্ব হয়েছে যে তাদের এলাকায় এ ধরনের ঘটনা কিভাবে ঘটেছে। একজন ভাই দেখেছে, কি শুনেছেন একটু আমাকে বলবেন।
মানে ও আমার কাছে দূরে আসছিল কিন্তু, হ্যাঁ, দূরে আসার সাথে সাথে যে মানে আদি কী হয়েছে আমাকে বলো। ও বলতেছে যে মানে ভাই ওরা আমাদেরকে তাড়া করতেছে, আসলে দেখেন আমার ব্যাগ মোবাইল ব্যাগগুলো ওরা হাতাহাতি করতেছে। তা আমি ওদেরকে বলছি আরে ওদের ব্যাগ টানাটানি করতেছো নাকি? হয়তো না আমরা টানাটানি করতেছি না ভাই, আসলে ও গাঁজা খাচ্ছে তো ওই জন্য আমরা ওকে মানে কি ডাক দিচ্ছি, কিন্তু ওর ব্যাগ তল্লাশি করে দেখেন না। আজ আমি কেন দেখবো ওর ব্যাগ? হয়তো ভাই আমি করি নাই কিন্তু এগুলা কিন্তু। তো আমি ওদেরকে পাঠাই দিছি। ও আমাদের এখানে ওর নানুর বাড়ি কিন্তু এটা বলে না, কিন্তু ও যদি নানুর বাড়ি যদি বলতো তাহলে ওকে আমি সেফটি আমার মতো রাখতাম, কিন্তু ওকে আমি যে
আচ্ছা, ওই লোকগুলাকে কি আপনি চিনবেন? যারা যারা এ করছে, চেহারা দেখলে চিনবেন?
চিনবেন, ছবি দেখা চিনব।
হ্যাঁ হ্যাঁ চিনবো অবশ্যই
চেহারা দেখলে চিনবেন। এই এলাকায় সিসি ক্যামেরা আছে না?
অবশ্যই।
আছে, অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কি হয়?
আচ্ছা ঠিক আছে।
আমার শালি ফুয়া।
আচ্ছা, এই ঘটনাটা শুনেছেন?
এই ঘটনা শুনছি। আমাকে যেতে ছটা ফৌজি যেতে দশটা বাজছে, আমি গুঁতো উঠে দূরে আসলাম, সদর থেকে জিজ্ঞেস করলাম, সদর নামাতে থাকছে। এর পরে আমি আবার থানাত গেছি, থানা হয়তো জিডি করেন, আবার জিডি করলাম, জিডি মিডি করি আবার মেডিকেল গেলাম, ওরা মাইছে সর দিছে, লাভ হয়ে গেছে, এই স্লিপ লইছি।
স্লিপ নিয়েছেন।
হ্যাঁ, নিয়ে
আচ্ছা, এখন সিসিটিভি ফুটেজ কালেক্ট করতে পারবেন তো
সিডি অবশ্যই পারবো, অবশ্যই এনে তিন চার জায়গা সিজি আছে, ছবি অ্যাড করতে পারবো। একজন দুজন থেকে আট জিজ্ঞেস করছি, ওই সদর নাতিন দুটো হয়
এই হাটহাজারী বাস স্ট্যান্ড এলাকায়?
বাস বাস স্ট্যান্ড এলাকায়।
প্রিয় দর্শক, আমরা আপনাদের সহযোগিতা চাই। প্রথমত হাটহাজারী বাস স্ট্যান্ড এলাকায় কোন সওদাগরের নাতি বলছে বা আর কারা আছে, আমার এই ভিডিও দেখার সাথে সাথে যেন এই হৃদয়ের মোবাইলটা অনতিবিলম্বে ফেরত দেয়া হয়। আর প্রশাসনের প্রতি অনুরোধ থাকবে, এখানকার সিসিটিভি ফুটেজগুলো কালেক্ট করে ওই যে দুইজন ছিনতাইকারী যারা মানুষকে ইয়াবাখোর, গাঞ্জাখোর এরকম তকমা লাগিয়ে যাদের কাছ থেকে মোবাইল ছিনতাই করে বা এই হৃদয়ের কাছ থেকে মোবাইল ছিনতাই করেছে, তাদেরকে যেন শনাক্ত করে। পাশাপাশি হাটহাজারী বাস স্ট্যান্ড এলাকায় দীর্ঘ অনেক দিন ধরে যে ছিনতাইকারী চক্র সদস্যরা দূর দূরান্ত থেকে যখন কোনো বাস যোগে কোনো যাত্রী নামে তাদেরকে টার্গেট করে এরকম ছিনতাই করে, বিশেষ করে মোবাইল, মানি ব্যাগ, তারপর আপনার স্বর্ণালঙ্কার এগুলো ছিনতাই করে, তাদেরকে যেন আইনের আওতায় আনা হয়। ভিডিওটা সবাই শেয়ার করবেন এবং সবাই সতর্ক থাকবেন, বিশেষ করে প্রশাসনের পুলিশ এবং হাটহাজারীর র্যাব সেভেনের যে ক্রাইম প্রিভেনশন সেন্টার আছে, আপনারা আরও বেশি দায়িত্বশীল হন, এ ধরনের ছিনতাইকারীগুলোকে আইনের আওতায় আনবেন এমনটা প্রত্যাশা। আসসালামু আলাইকুম।